শেখ হাসিনার সরকার পতনের বিজয় মিছিলে বাংলাদেশে এসে উদযাপন করেছেন ভারতীয় খেলোয়াড় বিরাট কোহলি, যা দেখে রীতিমতো অবাক হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ। দর্শক, এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনে গতকাল পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যায় স্বৈরাচারী সরকার শেখ হাসিনা। আর পালিয়ে যাওয়ার পরপরই সারা দেশে আপামর জনতার মধ্যে বিজয় মিছিল শুরু হয়। আর এই বিজয় মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়, যেখানে দেখা গিয়েছে একজন মানুষের কাঁধে উঠে হুবহু বিরাট কোহলির মতো দেখতে একজন মানুষ দারুণভাবে উদযাপন করছে, যেখানে দেখা গিয়েছে বিরাট কোহলির মতো অঙ্গভঙ্গি এবং কি বিরাট কোহলির মতো সেলিব্রেশন করছে। আর এই ভিডিওটি দেখে সবাই ভেবেই নিয়েছিল ভারত থেকে এসে বাংলাদেশের বিজয় মিছিলে যোগ দিয়েছে বিরাট কোহলি। তবে যেটাই হোক, বাংলাদেশের তারকা খেলোয়াড় সাকিব মাশরাফিদের থেকে বিরাট কোহলির মতো হুবহু মানুষকে দেখতে অনেক বেশি আনন্দের। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, এই বিষয় নিয়ে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।